Hello friends, welcome back to my channel Soumita Kayal. তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দুয়ারে সরকারে আমার একটা জায়গায়, নতুন জায়গায় ডিউটি পড়েছে। এখানে আগে কোনোদিন আমি আসিনি, তো তোমাদেরকে একটু দেখাতে চাইছি। দূরে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, মাঝখানে একটা নদী আর এপারে ভারতবর্ষ। এটা আমাদের বাড়ির কাছেও দেখা যায়, সেই নদীটাই আমাদের বাড়ির কাছে যে নদীটা, সেই নদীটাই এখানে এদিকে চলে এসেছে। এইখান দিয়ে নদীটা বাঁক নিয়েছে। আমি যেখানে স্কুলে যাই সেই জায়গায় দিয়েও এই নদীটা বয়ে চলেছে। তোমাদেরকে একদিন দেখাবো আমাদের স্কুলের পরিবেশ। চলো আমার ডিউটি সেন্টারটা দেখিয়ে দিই তোমাদেরকে। এখানটাতে দুয়ারে সরকার হচ্ছে, আমি সেখানে এসেছি। নদীতে ভাটা চলছে, ওই জন্য জল অনেকটাই নিচে, তাই জন্য নদীটা ছোট মনে হচ্ছে, কিন্তু নদীটা অনেকটাই বড় যখন জোয়ারের সময়। আর এই যে আমার যেখানে দুয়ারে সরকার হচ্ছে সেই জায়গাটা সেন্টার।
তো দুয়ারে সরকারের লোকজন আসতে শুরু করেছে। এই এইখান দিয়ে আর কি লোকজন আসছে নদীর পাড় দিয়ে, এবং এর পাশে জনবসতি যতদূর পর্যন্ত সব জায়গা থেকেই লোকজন আসছে। এখানটাতে বেশি লোকজন আসছে দেখছি, কারণ এর আগের ক্যাম্পগুলোতে অত লোকজন হয়নি। তো চলো, এই যে সামনে থেকে আমাদের সেন্টার, তো ভেতরে চলে এসেছি। চা দিয়েছে, সাথে বিস্কুটও দিয়েছে, তো চা বিস্কুট খেয়ে নিই, আর সাথে তোমাদেরকে দেখিয়েও দিই। আমরা আমার সাথে সাথে আর এদিকে আছে স্বাস্থ্যকর্মীরা, আর আরও একটু এপাশে আছে আইসিডিএস কর্মীরা, আর এই যে এই দিকটাতে আছে ব্লক থেকে আসা বা পঞ্চায়েত থেকে আসা লোকজনেরা বিভিন্ন দপ্তরে ভাগ হয়ে বসেছে। লোকজনও দু একজন করে আসতে শুরু করেছে। আর এই যে আমি চা খাচ্ছি। তো আজকে একটুখানি ভিডিওটা করলাম, তো চলো কেমন লাগলো জানিও। আমি আমার ডিউটিটা করি। তা আমি মূলত স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ডিপার্টমেন্টে আছি।
তো চলো, তো একটা জিনিস দেখানোর জন্য আর কি ক্যামেরাটা অন করলাম। এখানে খেতে দিয়েছে মাছ ভাত, যেটা এতদিন অবধি যতগুলো সেন্টারে আর কি গেছি কোথাও দেয়নি। তো এখানে স্পেশাল মেনুটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তিনখানা তরকারি দিয়েছে এবং দুখানাতে চিংড়ি মাছ আর একটা বড় মাছের ঝোল। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা। থেকো।